পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আর আজকের পর্বটি হচ্ছে তোমাদের সময়ের অধ্যায়ের 135 পৃষ্ঠার যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো খুব সহজ সমাধান। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 12 মানে সময়ের অধ্যায়ের 135 পৃষ্ঠার যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো আমি বোর্ডে তুলেছি। এই সমস্যাগুলোর সবগুলোর প্রশ্ন সমাধান করে তোমাদেরকে দেখাবো। তাই আমি আশা করছি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। এখানে 1 নম্বর যে অঙ্কটি ছিল, ইংরেজি সাল 2016 এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার Bangla সালের কত তারিখ ছিল তা বের করো। 1 এবং 2 এই দুইটা প্রশ্নের উত্তর আমি এখানে সমাধান করে দেখাবো না, কারণ 1 এবং 2 নম্বর যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি ক্যালেন্ডারের সাথে সম্পর্কিত। মানে এই দুইটা প্রশ্ন ক্যালেন্ডার আঁকা দেওয়া থাকবে, ক্যালেন্ডার দেওয়া থাকবে, ওই ক্যালেন্ডার থেকে দেখে এই দুইটা প্রশ্নের সমাধান করতে হবে। এটা তোমরা সবাই পারবে। ক্যালেন্ডার দেওয়া থাকলে তোমরা দেখবে যে ইংরেজি সাল 2016 এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার Bangla সালের কত তারিখ ছিল, ওটা ক্যালেন্ডারের মধ্যে দেওয়া থাকবে। তো 1 আর 2 ক্যালেন্ডার দেখেই সমাধান করতে হবে। আমি 3 থেকে অঙ্কটা শুরু করব। 3 নম্বর প্রশ্নটা ছিল, দেখো, 3রা মার্চ বৃহস্পতিবার এর 35 দিন পরের দিনটি কী বার ছিল? প্রিয় শিক্ষার্থীরা, যে কোনো তারিখ এবং যে কোনো বার কিভাবে বের করতে হয় এই বিষয়ে আমার আলাদা দুটা ভিডিও রয়েছে। তোমাদের যাদের সমস্যা রয়েছে এগুলোতে তোমরা আমার চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখে সমাধান করে নিতে পারবে। তো এখানে যে অঙ্কটা ছিল, 3রা মার্চ বৃহস্পতিবার এর 35 দিন পরের দিনটি কী বার ছিল, এখানে বার বের করতে হবে। তো যে কোনো বার বের করার নিয়ম হচ্ছে কি, দেখো যে আমরা জানি 7 দিন পর পর, 7 দিন পর পর একই বার হয়, একই বার হয়। তো এখন আমরা কি করব, 7 দিয়ে 35কে ভাগ করব। যে কোনো বার নির্ণয় করতে বলা হোক না কেন, যেই বারটা দেয়া থাকবে, মানে যতটা দিন দেয়া থাকবে দিনের সংখ্যা, ওই দিনের সংখ্যাকে 7 দ্বারা ভাগ করবে। ভাগ করার পরে কি করতে হবে সেটা দেখাচ্ছি। তাহলে এখন দেখো, 7 দিয়ে আমরা 35কে ভাগ করব। তাহলে 7 35 সাথে 5 বার যায়, 5 সাথে 35 থাকে 0। এই যে এখানে বাক্সের 0 বের হয়েছে, এই শূন্য কথা অর্থ হচ্ছে প্রশ্নের মধ্যে যেই বার দেওয়া আছে ওই বারই থাকবে। যদি এখানে 1 বের হতো, কথার কথা, যদি এখানে 1 বের হতো তাহলে এখানে যে বৃহস্পতিবার দেওয়া আছে বৃহস্পতিবারে একদিন পরে গুনতাম। যদি ভাগশেষ 2 থাকতো, কথার কথা, যদি ভাগশেষ 2 থাকতো তাহলে যেখানে যেই বারটা দেওয়া আছে এই বারে 2 দিন পরে গুনতাম। যেমন বৃহস্পতিবার 2 দিন পরে শুক্র শনিবার। যদি এখানে ভাগশেষ 5 থাকে তাহলে যেই বারটা দেওয়া থাকবে ওই বারের 5 দিন পরে কী বারটা হয় সেটা বের করব। এখানে যেহেতু 0 বের হয়েছে তার মানে প্রশ্নে যেই বারটা আছে এর 35 দিন পরে ওই বারটাই হবে। তাহলে আমরা কি লিখব, সুতরাং তোমরা লিখবে 3রা মার্চ বৃহস্পতিবার এর 35 দিন পরের বারটি হলো তাও বৃহস্পতিবার। তাহলে লিখবো আমরা 3রা মার্চ বৃহস্পতিবার হলে এর 35 দিন পরে, এর 35 দিন পরের দিনটি হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই 3 নম্বর প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি আমরা 4 নম্বর অঙ্কটা খেয়াল করি, দেখো একই অঙ্ক, 13ই ফেব্রুয়ারি শনিবার এর 21 দিন পরের দিনটি কী বার ছিল, বার নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে যতদিন দেওয়া আছে ওই দিনটাকে 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা ভাগ করলে দেখব যে কত অবশিষ্ট থাকে। দেখো একই রকমের, আমরা জানি 7 দিন পর পর একই বার থাকে। এটাকে আমি যদি 4 নাম্বার করি, দেখো এটাকে আমি 4 নাম্বার করে দেখাই তোমাদেরকে। এখন দেখো, হ্যাঁ আমরা এখন কী করব, 4 নম্বর অঙ্কটা করবো। তাহলে আমরা কি 13 ফেব্রুয়ারি শনিবার হলে এর 21 দিন পরে কী বার, তাহলে আমরা জানি 7 দিন পর পর একই বার থাকে। তাহলে এখন আমরা 7 দিয়ে 21কে ভাগ করব। 7 21 শূন্য কয়বার যায়? 3 বার যায়, 3 7 21। তার মানে এখানেও শূন্য বের হয়েছে। এখানে বাক্সের শূন্য বের হওয়ার অর্থ হচ্ছে প্রশ্নে যেই বার আছে উত্তর ওই বারই হবে। তাহলে কিভাবে সাজিয়ে লিখবে, 13ই ফেব্রুয়ারি শনিবার এর 21 দিন পরের দিনটি তাও আবার শনিবার। এরপর আসো 5 নম্বর অঙ্কটা খেয়াল করো। 5 নম্বর অঙ্কটা ছিল কি দেখো, 1 এপ্রিল শুক্রবার এর 50 দিন আগের দিনটি কী বার ছিল। 1 এপ্রিল শুক্রবার এর 50 দিন আগের দিনটা কী বার ছিল সেটা বের করতে হবে। তাহলে এখানে 50 দিন, ওই একই রকম একই নিয়ম, আমরা জানি 7 দিন পর পর একই বার থাকে, তাহলে আমরা 7 দিয়ে 49কে ভাগ করব। তোমরা কি করবে, আমি এটা একটু সংক্ষেপে দেখাচ্ছি। তোমরা 7 দিয়ে 50কে ভাগ করবে, তাহলে 7 50-এর মধ্যে 5 উঠে যায় না, 50 নিলে হয় কত, 7 বার যায় 7 7 49। খেয়াল করো, তাহলে এক অবশিষ্ট থাকে। আচ্ছা, এখানে প্রশ্নটা বলা হয়েছে যে 1 এপ্রিল শুক্রবার এর 50 দিন আগের দিনটি কী বার। তাহলে যেহেতু এক অবশিষ্ট থাকে আমাকে আগের দিন বের করতে হবে, মানে পিছনের দিকে যেতে হবে। যদি পরের দিন যেত যে 50 দিনের পরের দিনটি কী বার, তাহলে যদি এনে এক বের হয়েছে তাহলে একদিন পরে গুনতাম, তাহলে 1 এপ্রিল শুক্রবার হলে একদিন পরে হচ্ছে শনিবার। যেহেতু এটা পরেরটা বলে না, বলছে আগেরটা, তাহলে এখানে শুক্রবারের একদিন আগে হবে কী বার, বৃহস্পতিবার। যদি এখানে 2 থাকতো তাহলে 2 দিন আগে হবে কী বার, বুধবার। কথা বুঝতে পারছি সবাইকে? এভাবে আমরা এই যে কোনো বার নির্ণয়ের অঙ্কগুলো খুব সহজেই করতে পারি। তাহলে আমাদের 5 নম্বর উত্তরটা কত হবে, 1 এপ্রিল শুক্রবার এর 50 দিন আগের দিনটি হবে কী বার, মানে এক অবশিষ্ট থাকে, তাহলে এখানে আছে শুক্রবার, তাহলে শুক্রবার একদিন আগে বৃহস্পতিবার। তাহলে এটি হচ্ছে আমাদের এই 5 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা 6 নম্বর প্রশ্নটা খেয়াল করি, 6 নম্বর প্রশ্নটা কী ছিল দেখো, ফেব্রুয়ারি 2016-তে কত দিন ছিল? ফেব্রুয়ারি 2016-তে কত দিন ছিল, মানে 2016 সালে ফেব্রুয়ারি মাসে কত দিন ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। এই 2016 সালে ফেব্রুয়ারি মাস কত দিন ছিল এটা বের করতে হলে আগে আমাকে জানতে হবে এই 2000 সালটা কি অধিবর্ষ নাকি অধিবর্ষ না। তাহলে অধিবর্ষ আমরা কিভাবে বের করব? আমরা এই সালটাকে ভাগ করব। কত দ্বারা ভাগ করব? আমরা এই সালটাকে 4 দ্বারা ভাগ করব। আমরা জানি অধিবর্ষ বের করার নিয়ম হচ্ছে কোনো অঙ্ককে 400 দ্বারা ভাগ করতে হয়, আবার কোনো অঙ্ককে 4 দ্বারা ভাগ করতে হয়। এখন কখন 4 দ্বারা ভাগ করব এবং কখন কখন 400 দ্বারা ভাগ করব এবং কখন 4 দ্বারা ভাগ করব, খেয়াল করো। যেহেতু আমরা এই সালটাকে অধিবর্ষ কিনা এটা বের করব, এখন এটাকে 4 দ্বারা ভাগ করব নাকি 400 দ্বারা ভাগ করব? এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। কেন 4 দ্বারা ভাগ করব? যদি কোনো সংখ্যার একক ও দশকের স্থানীয় অঙ্কে শূন্য থাকে তাহলে সেটাকে 400 দ্বারা ভাগ করতে হবে। আমি একটু ভালো করে বলছি, তোমরা বুঝে নাও। যদি কোনো ইংরেজি সালের একক ও দশকের স্থানীয় অঙ্কে শূন্য থাকে তাহলে ওই সংখ্যাটাকে 400 দ্বারা ভাগ করতে হবে। যেহেতু এখানে একক ও দশক স্থানীয় অঙ্কে শূন্য নেই, তার মানে এটাকে 4 দ্বারা ভাগ করে অধিবর্ষ নির্ণয় করতে হবে। এখন আমরা 2016-কে 4 দ্বারা ভাগ করব, ভাগ করে দেখবো এই সালটাকে অধিবর্ষ কি না। অধিবর্ষ হলে ফেব্রুয়ারি মাস 29 দিন হবে, আর অধিবর্ষ না হলে ফেব্রুয়ারি মাস 28 দিনের হবে। এখন আমরা দেখবো আসলে এটাকে অধিবর্ষ কি না। আমরা 4 দিয়ে 2016-কে ভাগ করব। তাহলে দেখো 4 দিয়ে যদি 2016-কে ভাগ করি, 4 2016 তো কয়বার যায় দেখো, 4 2 ভিতরে যায় না, না গেলে 5 থেকে 8 এলে 20, এখন যায়, তাহলে 4 5 20, বিয়োগ করলে থাকে 0, 0 দেওয়ার প্রয়োজনে নামালাম এখানে 1। দেখো এই একটা কিন্তু উপর থেকে নামছে, একটু খেয়াল করে নাও। এখানে একটা ভাগ, তোমরা অনেকেই ভাগে একটু দুর্বল, ভাগ বোঝো না, কখন শূন্য দেবো কখন দশমিক আসবে, এটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। এই 4 একের ভিতরে যায় না, না গেলে এই 4টা কোথা থেকে নামাইছি আমি? এই 4টা উপর থেকে সরাসরি নামছে, কোনো অঙ্ক থেকে বিয়োগ করে নামে নাই। এই উপর থেকে কোনো অঙ্ক যদি সরাসরি নামানোর পরেও যদি এটা দিয়ে এটাকে ভাগ করা না যায় তাহলে ভাগফল এটা শূন্য দিয়ে ওই শূন্য আবার বিয়োগ করতে হবে। তা বিয়োগ করলে থাকে কত? 1। এখন 4টা একের মধ্যে যায় না, এখন এই উপরে অঙ্কটা নামালাম, আর 4 16 মধ্যে কয়বার যায়? 4বার যায়, 4 4 16, তাহলে থাকে 0, তাহলে বাকশেষ 0। তার মানে এই 4 দ্বারা 2016 সালটাকে নিঃশ্বাসে বিভাজ্য করা গেল। তার মানে 4 দ্বারা 2016 সালটা যেহেতু নিঃশ্বাসে বিভাজ্য করা গেছে, তার মানে 2016 সালটি অধিবর্ষ। তাহলে অধিবর্ষ হলে ফেব্রুয়ারি মাস কত দিনের হয়? অধিবর্ষ হলে ফেব্রুয়ারি মাস একদিন বাড়ে, এমনি তো নর্মালি ফেব্রুয়ারি মাস 28 দিনের, তাহলে একদিন বাড়ার কারণে হচ্ছে 29 দিনের। তাহলে এখন আমরা কি লিখব? সুতরাং 2016 সালটি অধিবর্ষ, অধিবর্ষ, তাই ফেব্রুয়ারি 2016-তে 29 দিন ছিল, তাই এখানে প্রশ্ন যা আসা হয়েছে, তাই ফেব্রুয়ারি 2016-তে 29 দিন ছিল, 29 দিন ছিল। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের পর্বের তোমাদের সমস্যার সমাধান। এর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তোমরা পরবর্তী পর্বে পাবে। ধন্যবাদ সবাইকে।